ডাক্তার পাত্রের সঙ্গে বিয়ের সম্বন্ধ ভেঙে যাওয়ার পর এবার শোনা যাচ্ছে বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন Ritabhari Chakraborty. টেলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে এমন গুঞ্জন। তথাগতর সঙ্গে এঙ্গেজমেন্ট ভাঙার পর দীর্ঘ কয়েক মাস সিঙ্গেল ছিলেন ঋতাভরী। তবে গত বছরেই নতুন প্রেমে মজেছেন তিনি। এমনকি ক্রিসমাস হাউস পার্টিতে টলিউডের ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দেন নিজের প্রেমিককে। এবার তাদের সম্পর্ক আরও এক ধাপ এগোতে চলেছে। বিয়ের পথে হাঁটার প্রস্তুতি নিচ্ছেন অভিনেত্রী ও তার বলিউড ঘনিষ্ঠ প্রেমিক। 2023 সাল থেকেই শাহরুখ খানের ছবির সংলাপ লেখক Sumit Arora সোশ্যাল মিডিয়ায় তুমি আমার হিরো কিংবা বেবি সম্বোধন করে নানা আদুরে মন্তব্য করতে দেখা গেছে ঋতাভরীকে। যদিও তাদের প্রেম কাহিনীর শুরুটা ঠিক কিভাবে সে বিষয়ে খোলসা করেননি অভিনেত্রী Ritabhari Chakraborty. দীপাবলি উৎসবে প্রেমে শিলমোহর দিয়েছিলেন। জানা গেছে মুম্বাইয়ের ফিল্ম ইন্ডাস্ট্রির খ্যাতনামা লেখক Sumit আরোরার সঙ্গে প্রণয়ে আবদ্ধ হয়েছেন তিনি। Sumit Arora বলিউড সুপারস্টার শাহরুখ খানের জওয়ান ছবির সংলাপ লিখেছেন। এছাড়াও জনপ্রিয় ছবি স্ত্রী, চন্দু চ্যাম্পিয়নের সংলাপ লেখকও তিনি। টলিপাড়া সূত্রে খবর, চলতি বছর ডিসেম্বরে থাইল্যান্ডে ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে ডেস্টিনেশন wedding এর পরিকল্পনা করেছেন ঋতাভরী। জানা গেছে বাঙালি ও পাঞ্জাবি দুই মতেই সম্পন্ন হবে তাদের বিয়ের অনুষ্ঠান। বিয়ের পর টলিপাড়ার বন্ধুদের নিয়ে কলকাতায় জাঁকজমকপূর্ণ রিসেপশন আয়োজনের পরিকল্পনা রয়েছে ঋতাভরীর।